এক গ্রামে একজন দরিদ্র কৃষক বাস করত। অভাবের সংসার ছিল তার। কোনো মতে দিনমজুরির কাজ করে সে আর তার স্ত্রী দুজনের পেট চালাত। একদিন সকালে কৃষক যখন তার হাঁসের খোঁয়াড়ে যায়, তখন সে এক আশ্চর্য দৃশ্য দেখে। হাঁসটি তার খোঁয়াড়ের এক কোণে একটি ডিম পেড়েছে, কিন্তু সেটি সাধারণ ডিম নয়, সেটি ছিল ঝকঝকে সোনার ডিম। কৃষক আর তার স্ত্রী আনন্দে আত্মহারা হয়ে ওঠে। তারা সোনার ডিমটি বিক্রি করে কিছুদিনের জন্য অভাব দূর করে। পরের দিন ভোরে কৃষক আবার খোঁয়াড়ে গিয়ে দেখে হাঁসটি আরও একটি সোনার ডিম পেড়েছে। এইভাবে প্রতিদিন হাঁসটি একটি করে সোনার ডিম পাড়তে লাগল। কৃষক ও তার স্ত্রী অল্পদিনেই গ্রামের সবচেয়ে ধনী পরিবারে পরিণত হল। তাদের আর কোনো অভাব রইল না। একদিন কৃষকের স্ত্রী তার স্বামীকে বলল, প্রতিদিন মাত্র একটি ডিম? আমাদের হাঁসের পেটে নিশ্চয়ই আরও অনেক সোনার ডিম জমা আছে। কেন আমরা ধীরে ধীরে ধনী হব? এসো, হাঁসটিকে কেটে তার পেটের সব ডিম একবারে বের করে নিই। কৃষক প্রথমে রাজি না হলেও স্ত্রীর কথায় প্রভাবিত হয়ে লোভী হয়ে ওঠে। সে ভাবল, সত্যিই তো, এত ধীরে ধীরে কেন? একদিনেই যদি সব সোনা পাওয়া যায়, তাহলে আর চিন্তা কিসের? সেই রাতে তারা হাঁসটিকে ধরে একটি ধারালো ছুরি দিয়ে কেটে ফেলল। কিন্তু এ কি, হাঁসের পেটে একটিও সোনার ডিম ছিল না। হাঁসটির পেট ছিল অন্যান্য সাধারণ হাঁসের মতোই। অতিরিক্ত লোভের বশে তারা তাদের হাঁসটিকেও মেরে ফেলল। কৃষক আর তার স্ত্রী তাদের ভুল বুঝতে পেরে কাঁদতে লাগল, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। নীতিকথা: অতিরিক্ত লোভ মানুষকে ধ্বংসের পথে নিয়ে যায়। যা আছে তাতেই সন্তুষ্ট থাকা উচিত। ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে রেখো বন্ধুরা।